ফের উত্তরবঙ্গে বিক্ষোভের মুখে ভারতীয় জনতা পার্টির প্রথম সারির নেতারা। শুভেন্দু অধিকারীর দেয়া ত্রাণ সামগ্রী ফেরত দিলেন ধূপগুড়ির বাসিন্দারা। ঘটনার 12 দিন পরে হঠাৎ করে শুভেন্দু অধিকারী ত্রাণ দিতে গেছিলেন ধূপগুড়িতে। সেখানে তার দেয়া ত্রাণ সামগ্রী আবার তার নেতাদের হাতেই ফেরত দিলেন দুর্গত মানুষজন। তারপরে মনোজ টিগ্গাকে দেখে বিক্ষোভে ফেটে পড়লেন। ঘটনার 12 দিন পরে মনোজ টিগ্গাকে, অর্থাৎ স্থানীয় সাংসদকে সামনে দেখে তাদের বিক্ষোভের আগুন আরও বেড়ে যায়। তারপর তারা মনোজ টিগ্গাকে তাড়া করে এলাকা ছাড়া করেন। ঘটনা নিয়ে রাজনীতি করতে যেয়ে উত্তরবঙ্গে বড় বিপদের সামনে পড়েছে ভারতীয় জনতা পার্টি। উত্তরবঙ্গের সংখ্যাগরিষ্ঠ বিধায়ক সাংসদ ভারতীয় জনতা পার্টির 6-7 জন সাংসদ রয়েছেন, 30-31 জন বিধায়ক রয়েছেন, কিন্তু তারা শুধুমাত্র এই বন্যা দুর্গত ধস অধ্যুষিত উত্তরবঙ্গে যে রাজনীতি করতে গিয়ে একাধিকবার বিক্ষোভের সামনে পড়েছেন। বিক্ষোভের সামনে পড়েছেন মনোজ টিগ্গা, বিক্ষোভের সামনে পড়েছেন শুভেন্দু অধিকারী, বিক্ষোভের সামনে পড়েছেন মনোজ ওরাও, বিক্ষোভের সামনে পড়েছেন জয়ন্ত রায়, বিক্ষোভের সামনে পড়েছেন খগেন মুর্মু, বিক্ষোভের সামনে পড়েছেন শঙ্কর ঘোষ, বিক্ষোভের সামনে পড়েছেন শিখা চ্যাটার্জি। সেই তালিকা আরও দীর্ঘ, নাম বলতে গেলে গোটা প্রতিবেদনটি এই বিক্ষোভে ভরে যাবে। তাই ভারতীয় জনতা পার্টি যে শুকনো রাজনীতি করতে গেছিলেন, দুর্গতদের নিয়ে যে ভোটের রাজনীতি করতে গেছিলেন, তা কিন্তু উত্তরবঙ্গের মানুষ ধরে ফেলেছেন। তাই তারা বারবার বিক্ষোভ দেখাচ্ছেন। কোথায় ছিলেন শুভেন্দু অধিকারী? মাত্র একদিন তিনি উত্তরবঙ্গে গিয়ে তারপর তিনি দুর্গাপুর নিয়ে রাজনীতি করতে নেমে পড়েছিলেন। যখন দেখেছেন দুর্গাপুরে রাজনীতি করে লাভ হবে না, তা পক্ষান্তরে বুমেরাং হচ্ছে, তাদের পিছনেই বাঁশ ঢুকছে, তখন তিনি এই দুর্গাপুর কাণ্ডকে ছেড়ে দিয়ে তিনি বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর নাটক করলেন। মাত্র 300 টাকার ত্রাণ সামগ্রী নিয়ে শুভেন্দু অধিকারী বন্যা দুর্গতদের এলাকায় গেছিলেন ধূপগুড়িতে, তাই তাকে বিক্ষোভের সামনে পড়তে হয়েছিল। তিনি যখন বিপদ বুঝেছেন তখন তিনি তড়িঘড়ি এলাকা ছেড়ে পালিয়ে এসেছেন, না হলে বড়সড় বিক্ষোভের সামনে পড়তেন, বড়সড় খগেন মুর্মুর মতো হামলার ঘটনাও ঘটতে পারত। কারণ মানুষ দীর্ঘ 12 দিন ধরে মৃত্যু যন্ত্রণায় লড়াই করছেন, তারা বাড়িতে ফিরতে চাইছেন, তাদের বসত বাড়িটুকু চলে গেছে প্রকৃতির গ্রাসে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দীর্ঘ দিন ধরে উত্তরবঙ্গ পুনর্গঠনের কাজ করলেন, উত্তরবঙ্গের ঘরছাড়া মানুষগুলোকে ঘরে ফেরানোর প্রচেষ্টা করলেন, তখন শুভেন্দু অধিকারী বা বিজেপির নেতাদের দেখা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন উত্তরবঙ্গকে চেনা ছন্দে ফেরানোর চেষ্টা করছেন, তখন ভারতীয় জনতা পার্টির নেতাদের রাজনীতি ধরা পড়েছে যে উত্তরবঙ্গ ভারতীয় জনতা পার্টিকে দুহাত তুলে ভোট দিয়েছিল, যে গণদেবতা উত্তরবঙ্গকে ভারতীয় জনতা পার্টির একটা ঘাঁটি তৈরি করেছিল, সেই গণদেবতাই আজকে বিক্ষোভে ফেটে পড়ছেন। মানুষের অভিযোগ যে আলিপুরদুয়ার যেখানে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, সেই আলিপুরদুয়ারের সাংসদ গত 5 বছরে তিনি একটা লাইট পোস্ট পর্যন্ত তার এলাকায় গাড়েননি। তার একটা উন্নয়নের ছবি কিন্তু এই উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে নেই। তাই তাকে দেখে বিক্ষোভ দেখালেন, তাকে তাড়া করে এলাকা ছাড়া করলেন। কারণ ভারতীয় জনতা পার্টির নেতারা এখন যেখানে যাবেন সেখানেই তারা বিক্ষোভের সামনে পড়বেন। কারণ তারা যেভাবে উত্তরবঙ্গের মানুষকে নিয়ে ছেলে খেলা করেছেন, উত্তরবঙ্গের মানুষের ভোট নিয়ে তাদের পেটে লাথি মেরেছেন, তাদের 100 দিনের টাকা আটকেছেন, তাদের আবাস যোজনার ঘর আটকেছেন। গত দুদিন আগে শুভেন্দু অধিকারীকে যখন সেই দুর্গত এলাকার মানুষ বলছিলেন আমাদের ত্রাণ চাই না, আমাদের বাড়ি দিন, আমাদের 100 দিনের টাকা দিন, তখন বাকরুদ্ধ হয়ে গেছিলেন শুভেন্দু অধিকারী। কারণ তার মস্তিষ্ক কাজ করেছে এই টাকা আটকানোতে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের এই প্রতিবেদন যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান গুরুত্বপূর্ণ কমেন্টগুলো লিখবেন, কারণ আপনারাই হচ্ছেন আমার মূল শক্তি। অর্থাৎ যে কথা বলছিলাম, এখন ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে ধ্বংসাত্মক রাজনীতি করার চেষ্টা করছেন। এখন যে রাজনৈতিক অস্ত্রকে তারা ব্যবহার করার চেষ্টা করছেন সেগুলি তাদের বৃথা হচ্ছে। শুভেন্দু অধিকারী এতদিন পর্যন্ত দুর্গাপুর নিয়ে রাজনীতি করতে গেছিলেন, সেখানে ব্যর্থ হয়েছেন। কলকাতার জমা জল নিয়ে রাজনীতি করতে গেছিলেন, মৃত পরিবারের পাশে দাঁড়ানোর একটা তিনি বার্তা দিয়েছিলেন, কিন্তু মৃত পরিবারগুলি একজনও তার পাশে দাঁড়ায়নি। এখন দুর্গাপুর তাদের কাছে কোনো রাজনৈতিক অক্সিজেন যোগাতে পারল না। উত্তরবঙ্গের বন্যা দুর্গতরা তাদের যেভাবে তাড়া করছেন, সেই উত্তরবঙ্গ ভারতীয় জনতা পার্টির কাছে এখন আতঙ্কের কারণ হয়ে গেছে। ভারতীয় জনতা পার্টির নেতারা বাড়ির বাইরে বেরোচ্ছেন না, কারণ যতই সেন্ট্রাল ফোর্স নিয়ে যেয়ে থাকুন, সাধারণ মানুষের বিক্ষোভ কিন্তু কোনো মতেই কমছে না। শুভেন্দু অধিকারী গত দুদিন আগে যেভাবে উত্তরবঙ্গে বিক্ষোভের সামনে পড়েছিলেন, তিনি এখন ভাবছেন এবার কি সেন্ট্রাল ফোর্স ছেড়ে এনএসজি কমান্ডো নিয়ে ঘুরবেন? কারণ শুভেন্দু অধিকারীর এখন যে নিরাপত্তা রক্ষী তা আরও বেড়েছে। তাদের আচার আচরণ নিয়ে প্রতিদিন সংবাদ মাধ্যমের কর্মীরা অত্যন্ত বিক্ষোভ দেখান। যেভাবে এই শুভেন্দু অধিকারীকে বাঁচানোর জন্য তার চামচা বেলচা পুষে রেখেছেন, যেভাবে তারা এই সেন্ট্রাল ফোর্সকে দিয়ে সংবাদ মাধ্যমের কর্মীদের ওপর বারবার আক্রমণ করেন, তাতেই সংবাদ মাধ্যমের একাংশ তার উপর বিরক্ত না, একাংশ বিরক্ত হলেও একাংশ কিন্তু তার পক্ষে রয়েছেন। কারণ শুভেন্দু অধিকারীর উপঢৌকনগুলি সেই সংবাদ মাধ্যমের কর্মীদের কাছে পৌঁছে যায়। তাই তারা শুভেন্দু অধিকারীর নাম গান করতে করতে এতটাই উদ্গ্রীব হয়ে রয়েছেন যে তারা তাদের দেবতাদের নাম পর্যন্ত ভুলে যান। কারণ এখন তাদের মর্তে একমাত্র দেবতা রয়েছেন শুভেন্দু অধিকারী, তার বন্দনা করেন। ভারতীয় জনতা পার্টির নেতারা আজকে পশ্চিমবঙ্গে যে রাজনৈতিক শক্তি পেয়েছিলেন তা দিলীপ ঘোষের জন্য, সেই দিলীপ ঘোষের আজকে অতীত। দিলীপ ঘোষকে একেবারে কোণঠাসা করে দিয়েছেন এই শুভেন্দু অধিকারী। দিলীপ ঘোষ রাজনীতি ছাড়বেন না রাজনীতি করবেন তা এখনো ভেবে পাচ্ছেন না। অন্যদিকে এই সুকান্ত মজুমদারের মতো একজন নাকি শিক্ষিত নেতা রয়েছেন, তিনি বলছেন এসআইআর এর বিরোধিতা করলে গুলি নাকি চলবে। তাহলে কি বন্দুক গুলির রাজনীতি এই ভারতীয় জনতা পার্টি বাংলায় আনার চেষ্টা করছেন? বাংলার মানুষ কিন্তু অত্যন্ত কঠিন পদক্ষেপ 26-এর বিধানসভা নির্বাচনে তাদের বিরুদ্ধে দেবে। কারণ ইতিমধ্যেই গণদেবতা সিদ্ধান্ত নিয়েছেন দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টিকে যেখানে দেখবেন সেখানেই রাজনৈতিক কবর দেবেন। যতই এসআইআর করার চেষ্টা করা হোক, যতই নির্বাচনের সময়কে উত্তীর্ণ করে দিয়ে রাষ্ট্রপতি শাসনের কথা শুভেন্দু অধিকারীরা বলুন, ভারতীয় জনতা পার্টি কিন্তু সাবধান থাকবেন। রাষ্ট্রপতি শাসন যদি গায়ের জোরেও করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আসন একটিও কমবে না, বরং বাড়বে। কারণ ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে যে রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিলেন তা কিন্তু আজকে ব্যর্থ। বাংলার মানুষ আজকে ভারতীয় জনতা পার্টিকে চিনতে পেরেছে। বাংলা কিন্তু গুজরাট বা উত্তরপ্রদেশ নয় যেখানে ধর্মীয় বিভাজন করে ক্ষমতা দখল করে রাখবেন। বাংলার মানুষ কিন্তু অত্যন্ত বুদ্ধিমান এবং তারা সুচতুর সিদ্ধান্ত নেন। তাই বাংলার মানুষকে এত সহজে বোকা বানানো সম্ভব নয়। তাই উত্তরবঙ্গকে যেভাবে নিয়ে ছেলে খেলা করেছেন শুভেন্দু অধিকারী, এই শমীক ভট্টাচার্যের দল বিজেপি, বিশেষ করে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, মনোজ টিগ্গারা, তারা যখন উত্তরবঙ্গে যাবেন তখন বিক্ষোভের সামনে পড়বেন। এরপরে যখন নির্বাচনী প্রচার করতে যাবেন তখনও কিন্তু এই দুর্গত মানুষগুলো তাদের এই 12 দিনের যে মৃত্যু যন্ত্রণার লড়াই তা কিন্তু ক্ষোভ উগরে দেবেন এই বিজেপি নেতাদের উপর। শুভেন্দু অধিকারী গতকাল অত্যন্ত বুদ্ধিমানের মতো কাজ করেছিলেন। তিনি যদি পালিয়ে আসতে না পারতেন, তাহলে কিন্তু তারও হাল খগেন মুর্মুর মতো হতো। আমরা একজন স্বাধীন সংবাদ মাধ্যমের কর্মী হিসেবে কখনোই তা চাই না। গণতান্ত্রিকভাবে ভারতীয় জনতা পার্টি পরাজিত হবেন, কারণ যে বাংলার মানুষকে নিয়ে তারা ছেলে খেলা করেছেন, বাংলার মানুষ যেভাবে পেটে লাথি মেরেছেন এই ভারতীয় জনতা পার্টির নেতারা, যেভাবে 100 দিনের টাকা আটকেছেন, যেভাবে বিভিন্ন প্রকল্পের টাকা আটকেছেন, যেভাবে গরিব দুর্গত প্রান্তিক মানুষগুলোকে ঘর না দিয়ে তাদের ভাতে মারার চেষ্টা করেছেন, সেই ফল কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতারা বুঝছেন। এখন উত্তরবঙ্গ ভারতীয় জনতা পার্টির কাছে অতীত। এখন কোথায় যাবেন, পালাবার পথও ভারতীয় জনতা পার্টির নেতারা পাবেন না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।